নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি 25 পয়সা কয়েনের ব্যাপারে আপনাদের ইনফরমেশান দেব, যেটির দাম 1000 টাকা থেকে 15,000 টাকা পর্যন্ত। 1993 Rhino coin বা গেন্ডা ছাপ কয়েনের ব্যাপারে আজকে আমি আপনাদের ইনফরমেশান দেব। এই কয়েনগুলি 1988 সাল থেকে 2002 সাল পর্যন্ত ঢালা হয়েছিল, যার মধ্যে 1993 সালের এই 25 পয়সা কয়েনটি ভারতের বোম্বে, কলকাতা, নয়ডা এবং হায়দ্রাবাদ মিন্ট থেকে ঢালা হয়েছিল। এই কয়েনটির মেটেল ছিল ফ্যাটিক স্টেনলেস স্টিল, ওয়েট ছিল 2.85 গ্রাম, সাইজ ছিল 19 mm এবং শেপ ছিল সার্কুলার। এর মধ্যে বোম্বে আর কলকাতা মিন্টের কয়েনটি স্কোয়ার কয়েন ক্যাটাগরির মধ্যে পড়ে, যার দাম এক্সট্রা ফাইন কন্ডিশানে 100 টাকা এবং ইউএনসি কন্ডিশানে 200 টাকা। নয়ডা মিন্টের 25 পয়সা কয়েনটি কমন কয়েন, যার দাম এক্সট্রা ফাইন কন্ডিশানে 10 টাকা এবং ইউএনসি কন্ডিশানে 50 টাকা। কিন্তু হায়দ্রাবাদ মিন্টের কয়েনটি একটি রেয়ার কয়েন, যার দাম ফাইন কন্ডিশানে 1000 টাকা, ভেরি ফাইন কন্ডিশানে 3000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে 6000 টাকা এবং ইউএনসি কন্ডিশানে 15,000 টাকা। মনে রাখবেন, শুধুমাত্র 1993 সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েনটি রেয়ার কয়েন, যার দাম 1000 টাকা থেকে 15,000 টাকা পর্যন্ত। এই কয়েনটি হায়দ্রাবাদ মিন্টের কী করে বুঝবেন? দেখুন, কয়েনের সালের তলায় ঠিক মাঝখানে স্টার মার্ক করা আছে। যে কোনো কয়েনের সালের তলায় ঠিক মাঝখানে যদি স্টার মার্ক থাকে, তাহলে সেই কয়েনটি হায়দ্রাবাদ মিন্টের হয়। এরকমই কয়েনের ব্যাপারে যদি আপনারা আরও জানতে চান, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।